হাই গাইজ, তো তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি। তো জিনিসটা কি, হাতের কাজ। তো তোমরা দেখো, এটা পুজোরই কাজ, তোমাদের খুব ভালো লাগবে। তো আমার বাড়িতে এখন ওই মানে পুজোর মা দুর্গার পিছনে যে থিমগুলো থাকে সেটা বানানো হচ্ছে। তো তোমরা এই যে একটা হয়ে গেছে, তোমরা দেখো। লাইটটা জ্বালিয়ে দে। এটা হয়ে গেছে, এটা খাটের মধ্যে পেরেছে, দেখো পুরো খাটের মধ্যে পেরে রেখেছে। তখন লাইট ছাড়া দেখিয়েছি, এবার লাইটটা আমি জ্বালিয়ে দিলাম, দেখো কেমন লাগছে। পুরো হাতের ফোমের কাজ। ওই ঘরে আছে, চলো পাশের ঘরে আর একটা তৈরি হচ্ছে। এই যে পাশের ঘরে এই যে এটা তৈরি হচ্ছে, দেখেছো সূর্য। যারা যারা দেখলে, সবাই যারা দেখছো কেমন লাগলো বলো, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। ওকে, হাতের কাজ পুরো নিখুঁত কাজ, আর করছে আজ 3-4 দিন ধরে এটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার মনে থাকবে। Tata, bye.